বরিশালের গৌরনদীতে প্রাণী সম্পদ প্রদর্শনীর কার্যক্রমে উঠেছে দায়সারা আয়োজনের অভিযোগ। দিনব্যাপী প্রদর্শনী চলার কথা থাকলেও উদ্বোধনের পর অতিথিরা চলে গেলে প্রদর্শনী প্রাঙ্গণ খালি হতে থাকে। প্রচার না থাকায় পেশাদার খামারিদের ছিল না কোনো উপস্থিতি। বিস্তারিত জানাচ্ছেন বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন।
আপনার জানা মতে এই অঞ্চলের বা আশেপাশে কেউ এই কোনো কৃষকরা সাদা ইঁদুর লালন পালন করে তারা লাভবান হয়েছে কিনা?
আমি আশেপাশে দেখি নাই এই সাদা ইঁদুর পালনে, তবে রাজশাহীতে একটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্টের কাছ থেকে আমি অনুপ্রাণিত হই। সে ইঁদুর চাষ করে মোটামুটি ভালো লাভবান হয়।
পেশাদার খামারিদের কোনো উপস্থিতি না থাকলেও ভ্রাম্যমাণ পাখি বিক্রেতাদেরকে দেখা গেছে প্রদর্শনীতে। দেশব্যাপী আয়োজনের অংশ হিসাবে বরিশালের গৌরনদী প্রাণী সম্পদ প্রদর্শনীতে উল্লেখযোগ্য প্রাণীর মধ্যে ছিল ইঁদুর, খরগোশ, কবুতর, রুগ্ন কয়েকটি গবাদি পশু।
এখানে এটা তাদের পরিবহন হয়তো পরিবহনের যেটা হয়তো এটা কিছু একটা তারা ইয়ে করবে আর কি।
দ্বিতীয় বছর গত বছর দিছে মাত্র এক হাজার টাকা, আর ইয়াটা আর এইবার কি দেবে সার্টিফিকেট পাইছি, আর আর্থিক সহযোগিতা কি করবে জানি না এখনো।
তবে প্রদর্শনী সংশ্লিষ্টদের বিরুদ্ধে দায়সারা আয়োজন করার অভিযোগ থাকলেও উন্নত জাতের হাঁস মুরগি ও গবাদি পশু পালনে খামারিদের উদ্বুদ্ধ করার জন্য প্রদর্শনীর আয়োজন জানালেন গৌরনদীর ভারপ্রাপ্ত প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসান ফরিদ।
প্রাণী সম্পদ প্রদর্শনের মূল উদ্দেশ্য হচ্ছে যে খামারিদেরকে বিজ্ঞান ভিত্তিক লালন পালন সম্পর্কে জানানো এবং বিভিন্ন উন্নত প্রজাতির হাঁস, মুরগি এবং গরু, ছাগল এগুলো খামারিতে প্রদর্শন করা এবং তাদের ক্ষুদ্র খামারি উদ্যোক্তা যারা আছে তারা এটা পালন করার সময় বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হয়, এই প্রতিকূলতা কিভাবে সক্ষম হতে, প্রতিকূলতা কাটিয়ে কিভাবে সক্ষমতা অর্জন করতে পারে এটা সম্পর্কে জানানো।
প্রান্তিক পর্যায়ে অর্থনীতি সচল করতে প্রাণী সম্পদ অধিদপ্তর প্রদর্শনীর আয়োজন করেছে। সেক্ষেত্রে পেশাদার খামারিদেরকে সচেতন না করার ফলে রুগ্ন গবাদি পশু সহ অন্যান্য প্রাণী দেখা গেছে, যার ফলে পশুপালন সম্প্রসারিত হওয়ার চেয়ে ব্যাহত হওয়ার সংখ্যা বেশি মনে করছেন সাধারণ মানুষ। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।